সন্ধ্যার পর এই এলাকার পাশ দিয়ে হেঁটে গেলে ভয়ের অনুভূতি জেঁকে বসত। এখন সেই দৃশ্য বদলে গেছে। পরিত্যক্ত এই জমিতে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যা ঝলমল করছে ১২৭ প্রজাতির ফুলের সমারোহে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম ডিসি পার্কে। চলুন ঘুরে আসি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের পাশে বন্দর টোল রোডে ডিসি পার্ক চট্টগ্রাম অবস্থিত। দেশের যে কোনো স্থান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট লিংক রোডে নেমে ২০ টাকা রিক্সা ভাড়া দিয়ে ডিসি পার্কে যেতে পারবেন, অথবা চট্টগ্রাম শহর থেকে চট্টগ্রাম বিমানবন্দর সড়ক দিয়ে যে কোনো গাড়িতে চড়ে ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতালের কাছে বন্দর টোল রোডে নেমে ডিসি পার্কে যেতে পারবেন। আমরা যেদিন ডিসি পার্কে ঘুরতে গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার। শুক্রবার সাপ্তাহিক বন্ধ হওয়াতে অন্যান্য দিনের তুলনায় ভিড় ছিল অনেক বেশি। আপনারা যারা ডিসি পার্ক ঘুরতে যাবেন তারা শুক্রবার ছাড়া অন্যান্য দিন গেলে হয়তো ভিড় এড়িয়ে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন। ডিসি পার্কের প্রবেশ ফি জনপ্রতি ৫০ টাকা। আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। তবে এখন অনলাইনেও টিকিট কাটা যায়। আপনার যদি আসার ইচ্ছে থাকে তাহলে ঘরে বসেই অনলাইনে টিকিট কেটে নিতে পারেন। তাহলে এখানে লাইনে দাঁড়ানোর ঝামেলায় পড়তে হবে না। গেটে টিকিট দেখিয়ে ডিসি পার্কে ঢুকে পড়লাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাট বক্ষব্যাধি হাসপাতাল ফেলে কিছু দূর এগুতেই বন্দর টোল রোডের সামনে ছিল বিস্তীর্ণ সরকারি জমি। সড়ক সংলগ্ন ১৯৪ একর জায়গার মধ্যে রয়েছে দুটি বড় জলাশয়। জলাশয়ের পশ্চিম প্রান্তে ম্যানগ্রোভ বন, আর এই বনের অন্য প্রান্তে বঙ্গোপসাগর। সরকারি এই জমি একটা দীর্ঘ সময় ছিল দখলদারদের কবলে।
সেখানে কেউ রেস্তোরাঁ নির্মাণ করে দিব্যি ব্যবসা করে যাচ্ছিল, কেউ জলাশয় দখল করে করছিল মাছের চাষ। সেই সঙ্গে চলত অবাধে মাদক সেবন ও বেচাকেনা। কয়েক বছর আগেও সন্ধ্যার পর এই এলাকার পাশ দিয়ে হেঁটে গেলে ভয়ের অনুভূতি জেঁকে বসত। এখন সেই দৃশ্য বদলে গেছে। পরিত্যক্ত এই জমিতে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র চট্টগ্রাম ডিসি পার্ক, যা ঝলমল করছে ১২৭ প্রজাতির ফুলের সমারোহে। ২০২৩ সালের জানুয়ারিতে সরকারি এই জমি দখলমুক্ত করার উদ্যোগ নেন চট্টগ্রামের জেলা প্রশাসক। এর এক মাস পরই তিনি সেখানে বিশেষ ধরনের বাগান গড়ে তোলার এক ব্যতিক্রমী উদ্যোগ নেন। সেই বাগানই আজকের ডিসি পার্ক। চট্টগ্রাম জেলা প্রশাসনের দাবি, আয়তন, ফুলের প্রজাতি ও সংখ্যা বিবেচনায় এটি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান। বাগানে ১২৭ প্রজাতির ১ লাখের বেশি ফুলের গাছ লাগানো হয়েছে। মরুর বুকে বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান দুবাইয়ের মিরাকল গার্ডেন। এর আদলে কিছু অংশ সাজানোর চেষ্টা হয়েছে ডিসি পার্কে। মিরাকল গার্ডেনে যেমন এমিরেটসের বিশাল উড়োজাহাজের পুরোটাই ফুল দিয়ে সাজানো হয়েছে, ডিসি পার্কেও গিটার, নৌকাসহ বেশ কিছু স্থাপনা তৈরি করা হয়েছে, সেগুলো ঢেকে যায় ফুলে। এছাড়াও জলাশয়ের মাঝখানে ভেলা ভাসিয়ে ফুল গাছ লাগানো হয়েছে, যা দেখতে খুবই সুন্দর। ডিসি পার্কে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে মাসব্যাপী ফুলের মেলার আয়োজন করা হয়। এছাড়া সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই ফুল উৎসবে হাজার হাজার দর্শনার্থীদের ঢল নামে। ডিসি পার্কের যেদিকেই চোখ যাবে সেখানে ফুলের বাগান দেখতে পাবেন। বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান। প্রত্যেকটা ফুলের নাম লেখা আছে, এতে সহজে কোনটা কী ফুল জানতে পারবেন। এখানে আছে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফুল। এছাড়া আছে শীতপ্রধান নেদারল্যান্ড সহ বিভিন্ন দেশের টিউলিপ ফুল, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। ডিসি পার্কের লেকে নৌকা ভ্রমণ ও কায়াকিং করতে পারবেন। নৌকা ও কায়াকিং করার জন্য আপনাকে জনপ্রতি ৫০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ১৫ মিনিট আপনি নৌকা ও কায়াকিং ভ্রমণ করতে পারবেন।
ডিসি পার্কে সন্ধ্যার পর সানসেট ভিউ পয়েন্টে অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারদিকে রং বেরঙের আলো দেখতে পাবেন। বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য কিডস জোন আছে। এখানে বিভিন্ন রকমের খেলনার ব্যবস্থা করা আছে, সেখানে বাচ্চারা আনন্দ করতে পারবেন। এখানে রয়েছে দর্শনার্থীদের ছবি তোলার জন্য কালারফুল অনেকগুলো সেলফি কর্নার। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে বিভিন্ন স্টাইলে ছবি তুলতে পারবেন। ডিসি পার্কে মাছ ধরার জন্য বিশাল আয়তনের লেক আছে। যারা বড়শি দিয়ে মাছ ধরতে ভালোবাসেন তারা এখানে টিকিটের বিনিময়ে মাছ ধরতে পারবেন। চট্টগ্রাম ডিসি পার্কের ভিতরে খাবার জন্য বিভিন্ন ধরনের খাবার পাবেন, তবে এখানে তুলনামূলক বাইরের থেকে দাম বেশি, তাই আপনারা চাইলে বাহির থেকে খাবার কিনে নিয়ে যেতে পারেন। ডিসি পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ ফি 50 টাকা, আর অনলাইনেও টিকিট কাটতে পারবেন। ডিসি পার্কে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, এখন যাবার পালা। ডিসি পার্ক সম্পর্কে আপনার কিছু জানার থাকলে বা আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার বা লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।